আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা এইচডি ব্লগ ব্লগ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আলাপ আলোচনা করবেন জলিল ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম জলিল ভাই।
কয়জন উড়েন তো কাটটা উড়েন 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 না, হুজুর উড়েন, হুজুর উড়েন, হ্যাঁ হুজুর আপনি উড়েন, উড়েন না, উড়েন সবাই উড়েন না, হয় উড়ান উড়ান।
এই গরমটা গরমটা উড়ান উড়ান সবাই উড়ান।
কয়জন লোক এনে করে কারোইছি আমরা?
ছয়জন ছয়জন ছয়জন।
ছয়জন লোক কারোইছি। কোন ছয়জনের মধ্যে যে কাটটা আমরা লড়ে ইয়াও করতেছি, এটা কি লড়ে? যখন ম্যাট্রেসটা বিছাইবেন, দাদিনটা বিছাইবেন, কিন্তু সমস্যা হবে।
কোনো সমস্যা নেই।
দেখ, আমাকে অনেকেই কমেন্ট করে আছে জলিল ভাই কয়জন কিরম টিকসই হবে, কিরম মজবুত হবে, এখানে ছয়জন কারো হয়েছে। আচ্ছা যাই হোক দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন। নেত্রকোনা ব্লক থেকে আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমার ঠিকানা রইল ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার। বাংলাদেশে একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার। পাইকারি বিক্রি করি।
ভাই আমার খাট তো ভেঙে লাগবে।
ভাঙবো না, ভাঙবো না ভাই, ভাঙবো না। যাই হোক, এই কাঠটা আমাদের তো উঠাইলাম। আমরা আমরা কোথা থেকে আসছি? আসসালামু আলাইকুম।
সালাম।
কইতে কোন এলাকা থেকে?
আমি একবার ইন্ডিয়ার কাছে থেকে, কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছি। আমার এখানে কি কিনলেন?
আমি কিনলাম একটা খাট কিনলাম আর একটা ডাইনিং টেবিল কিনলাম।
হ্যাঁ, কিরকম মনে করে সেগুন কাঠের কিনছেন?
জি জি,
আচ্ছা, আপনার কুমিল্লা তো ওইদিকে তো অনেক ফার্নিচার আছে, আমার এখানে কেমনে আনলেন, কেমনে ঠিকানা পাইলেন?
আছে, অনেক আছে। আমি আমি দুই বছর ধরে আপনার অনেক ভিডিও দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনার মাল কিনে কি আপনি ঠকছেন না জিতছেন?
এবং এবং আপনার যে এখানে খাট বিভিন্ন ডিজাইনের, এই বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি, এখানে আনকমন এবং মানে সব চয়েসফুল, সব ডিজাইনগুলো চয়েসফুল, এই জন্যই আসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আমাকে তো অনেকেই বাট্টার করে, অনেকেই কমেন্ট করে চলবে একটা বাট্টার কথা, আমি একটু খুব বেশি কথা কই, আমি ক্লিয়ার পাইছি।
আবার অনেক অনেকে কয় যে জলিল ভাই আমরা বাঁশ দিল,
হ্যাঁ, অনেকে কয় ভাজ দিল। আচ্ছা, আপনি হ্যাঁ আপনি যে আমার এখানে আসছেন, আমার প্রতিষ্ঠানে আসছেন কুমিল্লা থেকে, দুই পিস মাল নিচ্ছেন, মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে।
ভিডিও দেখছি আমি।
যে আপনি আপনি কিরকম মনে হয় যে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ হয় আমার এখান থেকে নিলে মাল কিনলে ঠকবে না জিতবে?
বাঁশ খাইবো নাকি?
না, খুব ভালো হবে। না না, বাঁশ খাবে না, খুব ভালো হবে।
জিতবে?
বাঁশ খাওয়ালে, বাঁশ খাইলে তো আমি কুমিল্লা থেকে আইসি, এখানে বাঁশ খাওয়া লাগবে, আমাদের এলাকায় বাঁশ কম আছে।
না না, অনেক বাস আছে।
এই জন্য
যাই হোক, এন হইল একজন মাদ্রাসা।
না, জলিল ভাই কিন্তু সবসময় একটা কথা বলে কি যে আসেন, আয়সা দেখা যাচাই বাছাই করে নিয়ে যান, এটা কিন্তু সবচেয়ে ভালো,
না, আমরা সকালবেলা রওনা দিছি, আইসিয়া জোহর নামাজ পড়া অনেকক্ষণ দেখছি, দেখা বাইসে আমাদের পছন্দ মতো নিছি, যেটা দেখি এটাই পছন্দ হয়। মানে এরপরে ভাই আমার মালটি কি হইছে?
যাই হোক দর্শক মন্ডলী, আপনারাও আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া যাচাই বাছাই করে এই হুজুরের মতো নিয়ে যাবেন।
উড়ালাম।
উনি একজন মাদ্রাসার শিক্ষক, আলহামদুলিল্লাহ, প্রিন্সিপাল।
প্রিন্সিপাল।
অনেক অনেক ধন্যবাদ। উনি কিন্তু অনেক উপরের মানুষ, বড় মনের মানুষ। আমি কিন্তু উনার পাওয়ার জুতার সমতুল্য না, আলহামদুলিল্লাহ। উনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার উনার বাপ একজন পীর ভক্ত লোক, উনি একজন পীর সাহেব, আবার উনি একজন পীর ভক্ত লোক। আমি একজন তরিকাবন্দী মানুষ, অনেকে জানেন জানেন না, আমি একজন তরিকাবন্দী মানুষ, আলহামদুলিল্লাহ।
তাই নি?
আমি একজন আহলে বয়াত গ্রহণ করেছি, একজন তরিকাবন্দী মানুষ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আপনারাও আমাকে যদি যারা ভালোবাসেন আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। এরপরে বাকিটা হলো উপরওয়ালার ইচ্ছা, ঠিক আছে। কাঠগুলো আমি বানাই না, এটা উপরওয়ালার আল্লাহর রহমতের জিনিস। আপনারা আমার এখানে হাজার হাজার মাল আছে, আপনি পাঁচশো পিস দেখে আপনি দুই পিস নিয়ে যান, কোনো সমস্যা নেই। যাই হোক, আসসালামু আলাইকুম, দোয়া করবেন। আপনারা শুভাকাঙ্ক্ষী যারা আছে অবশ্যই আমার সালাম গ্রহণ করবেন।
আত্মীয় স্বজন পরিচিত যারা আছে অবশ্যই আমাদের এই আকাশ ফার্নিচারের কথা।
আর এখানে পরিচিত যারা আছে মাল কিনুক আর না কিনুক, আইসে দেখে পছন্দ, এই দুই দেখে একটু চাকায় রয়ে যাবে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা দর্শক মন্ডলী, এই একটা খাট আছে, যে খাটটা আমি খেয়াল করলাম, এই খাটটার দাম, হ্যাঁ এই খাটটার দাম হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয়জন সাতজন উঠাইলেন না? মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা খাট।
গ্যারেন্টি থাকবে বিশ বছর আল্লাহর রহমতে, বিশ বছরে কিছু হবে না। তো বিশ বছর বাংলাদেশের মানুষ শুধু গ্যারেন্টি ছাড়া কিছু চলে না, চলেনি।
আচ্ছা জলিল ভাই, তা আপনার সবকে কি এরকম খাট ফিটিং করে তারপরে সব ওকে করে?
হ্যাঁ একদম ফিটিং করে দিব। যদি কেউ নিতে চায় যে অনেক দূরে একটা একটা মাল করে নিয়ে যাব, যে কুরিয়ান সার্ভিসে কিছু টাকা অ্যাডভান্স করবে, কন্ডিশনের মাধ্যমে পাঠাবো। আর যদি বিশ্বাস হয়, বিশ্বাস না হলে নিবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই কাঠটার দাম হলো সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি বিকনেসের মধ্যে।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার একটা খাট।
এরপরে এদিকে আসেন, এই কাকা একটু সাপ আছে রে, সাপ সাপ জীবন বা মারিস না পারে। এই একটা কাঠ আছে, দেখ দেখছেন কাঠটা, ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি বিকনেস।
হ্যাঁ, চমৎকার একটা খাট, সূর্যমুখী। হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস,
সূর্যমুখী, এটা আর কইেন না, সূর্যমুখ তো সবারই মুখ হয়, আমার মুখও সূর্যমুখী, আপনারটাও সূর্যমুখী। আমরা তো খারাপ কওয়া যাবো না, বালাই কইতে হইব। মুখ আর কত দেয়া মুখ, আর আমার মুখটা দেখতে দেখতে মানুষ অভ্যস্ত হয়েছে। কারণ আমার চেহারাটা কিন্তু কালা, কিন্তু মনের দিক দিয়ে ভালো, আলহামদুলিল্লাহ।
মনটা খুব ভালো না?
হ্যাঁ, মনটা জয় করে নিতে হলে ভালো, আর যদি উল্টা পাল্টা করে দিলে আবার কথা। এই কাঠটা ষোলো হাজার পাঁচশো,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা চমৎকার খাট।
এই একটা কাঠ এটা ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ এটা ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ এটা ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, এটাও ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চমৎকার। এটাও ষোলো হাজার পাঁচশো। সেম পাংখা দর্শক, চমৎকার একটা খাট, মাত্র সতেরো হাজার পাঁচশো।
গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত। আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব। যদি আইসা দেখে নিয়ে যেতে পারেন আপনি জিতবেন, আলহামদুলিল্লাহ। কারণ বর্তমানে অনলাইনে তো প্রতারণা অভাব নেই। আর খাট আগে ছিল কি ঘাস, বাদে ছিল লাকড়ি, এরপরে যখন আমি ফার্নিচার বানাইছি তখন হচ্ছে ফার্নিচার।
হুম,
এটা একটা শিল্পর কাতারে পড়ে বাংলাদেশে, এটা একটা শিল্পর কাতারে পড়ে, এটা শিল্প ছাড়া না, ঠিক আছে। এই খাটটার দাম বেশি মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই খাটটা আপনার দেশ গ্রামে বানাবেন পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা চাবে, আবার সময় লাগবে দেড় মাস। কিন্তু আমার এখানে দেড় মাস ধরে আপনার মাইয়া বিয়া ফুলা বিয়া আপনি দেড় মাস ধরে অপেক্ষা করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে ঢাকা আসবেন এক হাজার টাকা গাড়ি ভাড়া আইতে, যখন একটা পিক আপ দিয়ে পাঁচ ছটা করে মাল নিয়ে যাবেন, ছয় থেকে সাত হাজার পাঁচ হাজার টাকা বাড়ি গাড়ি ভাড়া। সাথে সাথে নিয়ে করবেন যে বাবা আমার মায়াটা বিয়া দিছে, এই যে তোর মালটা বুঝাই দিলাম, মায়াটা শুকিয়ে রাখি, আলহামদুলিল্লাহ। কি আর আমার এখানে গ্যারেন্টি হলো বিশ বছর, বিশ বছর আগে কিছু হলে রহিল ভাই এই যে মালটা সমস্যা হয়েছে গুণা দশে মালটা নিয়ে আরেকটা মাল আমি নিয়ে আসবো, কিন্তু সমস্যা নেই।
হ্যাঁ ঠিক।
বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে। তাই তো সময় বকর বকর তো সারাদিন করলে করা করা যাবে না, বেশি বকর বকর করতে আমরা পেটে এমনি আমার একটা সাবান আছে। আর কিছুগুলো দোকানদাররাই কমেন্ট করে ভাই, বাংলাদেশে এইরকম একটা নেচার হয়ে গেছে কারণ বর্তমানে কত আমরা যদি ভাত খাইতে খান কবে ভাত খাইতেছে ফান্দ ফালা ফান্দ ফালা এত বেশি চলতেছে ফালা, আর যদি ভাত না দেয় না দূর হয়ে গেল, ভাতই পায় না, ভাতই পায় না, দাওয়াতও দেয় না বেশি দেয়নি।
ঠিক ঠিক, হ্যাঁ,
কোন টাকা হলো সব সব নিয়ে খাট কিনবেন, যে কোনো জিনিস কিনবেন, গরিব আমরা গরিব মানুষ, আইসা দেখে শুনে নিয়ে যাবেন। ব্যবসা প্রতিষ্ঠান দেখেন হাজার হাজার মাল আছে,
হিউজ পরিমাণ মালের কালেকশন দর্শক।
আমি তো আমার না কখন যে কার কি হয়ে যায় বলা আছে নি, বলা যায়নি।
না না,
এখন দেখেন হাজার হাজার ভিডিও করতেছে আকাশ ফার্নিচার থেকে, আমি কোন দিন যে কাইতে হয়ে যায় ঠিক আছে নি, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তান মিলে। যারা বিশ্বাস আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবে। এই টাকা ষোলো হাজার পাঁচশো, এই টাকা ষোলো হাজার পাঁচশো, গ্যারেন্টি বিশ বছর।
হুম, মাত্র ষোলো হাজার পাঁচশো। এটাও ষোলো হাজার পাঁচশো, বিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন, ষোলো হাজার পাঁচশো।
এই টাকা ষোলো হাজার পাঁচশো, এই টাকা ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো, এই টাকা ষোলো হাজার পাঁচশো, এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, এই যে আরেক টাকা এটা ষোলো হাজার পাঁচশো, এই আরেক টাকা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। চার পাল্লা শোকেস সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটাও ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এদিকে আসেন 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 কাকা, এই টাকা সতেরো হাজার পাঁচশো, আর দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো। ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এরপর এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে মালের দোয়া আপনি সমানে দেন, হরিণের মতো গড়ে রয়েছে। দেখছে। আর ভিডিও আমি সবসময় করতে, আমার চ্যানেলে ভিডিও একটু কম দিই, সালাউদ্দিন ভাই চ্যানেলও কম দিই, শহীদুল্লাহ ভাই আল্লাহ ভিডিও করে আলহামদুলিল্লাহ, বড় ভাই ওনার চ্যানেল দেখে।
কিন্তু আকাশ ফার্নিচারে আমরা রেগুলার এই ভিডিওটা
কিন্তু আকাশ ফার্নিচার কোম্পানির যে চ্যানেল প্রতিদিনই চলছে, চলছে চলছে, ওইটা আমরা সবসময় চাই যে কোম্পানি দেয়া তো গাছ যদি ঠিক থাকে ফল তো হবেই।
পিস্তলের গুলি মিস আছে। হ্যাঁ হ্যাঁ,
আর আমাকে চ্যানেল হলো পাত গাছ চ্যানেল, এই আছে এই নাই, ঠিক আছে। তেও একটা খারাপ করে রাখছি ভবিষ্যতে যদি কাল সবুর অন্তি মেয়া হলে, আর ইউটিউবের লোকেরা যদি আমাকে চ্যানেলে একটু ভিডিও ভাইরাল করে তো টিয়াল খালি আইতেই থাকবো, কি টিয়া আইতেই থাকবো, টিয়া টিয়া আইতেই থাকবো।
টিয়া টিয়া, হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, এই একটা কার্ড আছে ফুল বক্স বিশ হাজার, এটা ষোলো হাজার পাঁচশো, এই কার্ডটা সতেরো হাজার পাঁচশো,
ফুল বক্স একটা খাট মাত্র বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সেম পাংখা।
এই একটা কার্ড এটা সতেরো হাজার পাঁচশো, এই একটা কার্ড সাত হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো সুকেশ, এটা ষোলো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, এই চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা দর্শক খাট, বারো হাজার পাঁচশো টাকা সুকেস, ষোলো হাজার পাঁচশো চার পাল্লা, বিশ হাজার পাঁচশো চার পাল্লা সুকেস, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন
সিম্পল ডিজাইনের মধ্যে একটা চমৎকার মডেলের খাট মাত্র ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস থাকবে, এটাও ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি, এটাও ষোলো হাজার পাঁচশো। আরেকটা কথা ভাই, সামনে রোজা আছে, সকলেই চেষ্টা করবেন। সারা বছর তো আমরা বুংবাং করে খাইতেই আছি, এক মাস রোজা রাখি দাওয়াত দিলাম। আমার জন্য আপনারা দোয়া করেন যে আমরা রোজা রাখতে পারি, তারাবি নামাজ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এটি অনেক কিছু ভাই। এই এইটাও আমার যাইব না, কোনদিন খাইতে হয়ে যায় সব জিরো, এইটাও জিরো, এইটাও জিরো, লাভ বলতে কিছু নেই। দেহটা যা আছে এটাও কোনো মূল্য নেই।
আসেনি, কিন্তু কেউ থাকতে খাইতে লাগে, লাগে না, থাকতে খাইতে লাগে।
ঠিক।
যে কথা কাটাকা কইলাম না, ভাত খাইতেও দেখতে পারে না, না থাকলেও দেখতে পারে না। আমরা বাঙালি হইলো গালির কাম করি, বাঙালি গালির কাজ করি। আমার কথা একটু উল্টা পাল্টা, অনেকে বুঝতে চেষ্টা করে, বুঝে, অনেকে বুঝে না, কিন্তু আমি মানুষটাই অন্যরকম।
এই কারণে যারা না বোঝে, যারা না বোঝে হেরাই চাপা বাস করে।
হ্যাঁ হ্যাঁ, এরা চাপা বস করে। এই যে কইলে তো সমস্যা না, লুকে মন্দ পুষ্পচন্দ্র, লুকে যারা মন্দ করে সেই ভক্তি কথা কি কর।
কই?
আর আমার ভিডিও যারা দেখবে অবশ্যই যদি ভালো লাগে একটু ফলো রাখবেন, একটু শেয়ার করেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ,
ভিডিওটা ছাড়লে যেমন আমরা মোবাইলে যা দুই একটা চাপাবাজির কথা শুনবেন। আর আইসা যে পাঁচশো কম লোন, এক হাজার কম লোন, চেষ্টামি করবেন কাকা, কোলায় না, একটি কম দিয়েছেন একদম এক রেটে যারা মাল কিনবেন আসবেন, যারা পাইকারি কিনবেন তারা পাইকারির সাথে সাথে তিনটা চারটা পাঁচটা করে মাল নেবেন, একদমে নিতে হবে। আর আয়াত দেখে শুনে নিয়ে যাবেন, আইবেন বার্নিশ টার্নিশ আমি মন মুশকিল করে দিব, ডেলিভারি কিন্তু ফ্রি দেয় না, ক্যারিং কস্ট ফ্রি দেয় না। যাই হোক দর্শক মন্ডলী, কয় মিনিট হয়েছে?
এগারো মিনিট.
এগারো মিনিট। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করিয়া থাকলে ক্ষমা দৃষ্টিতে নিজ মনে করে মাফ করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আর আমার ঠিকানাটা আবার বললে দিই, কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার। এখানে বিশাল বড় একটা পার্ক আছে, পার্কে মানে এখানে মানুষ ঢুকে Anwar park বলে, এটা ম্যাজিক আইল্যান্ড বললে পরিচিত।
Anwar park, magic island park.
ভাড়াটা ছয় হাজার টাকা করে দিই।
দূর আরে ভিডিওর মধ্যে কত আল্লাহ রে আল্লাহ, মাথার মধ্যে জ্ঞান বুদ্ধি নাই। এটা ম্যাজিক আইল্যান্ড পার্ক, পার্কে ওইটা আপনার গুগলে সার্চ দিলে ম্যাপ পাওয়া যাবেন, মোবাইলটাতে ফের করে আয় পড়বেন, আয় দেখে শুনে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
খুদা হাফেজ।